Golpe golpe onuronon channel থেকে আমি ঈশা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের গল্প হুমায়ুন আহমেদের হিমু সিরিজের হিমু এবং হার্ভার্ড Ph.D বল্টুভাই পর্ব ছয়। আমি তুতুরি। আমি এই মুহূর্তে একটা সাড়ে বত্রিশ ভাজা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দোকানে সবই পাওয়া যায়। চা বিক্রি হচ্ছে, বিস্কুট কলা বিক্রি হচ্ছে, পান সিগারেট বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। এক কোনায় প্যান্থারের ছবি আঁকা কন্ডম সাজানো আছে। আমার সামনে হিমু নামের একজন চায়ে টোস্ট বিস্কুট ডুবিয়ে খাচ্ছে। চায়ে চুমুক দেওয়ার আগে সে কপ কপ করে বড় একটা সাগরকলা নিমিষে খেয়ে ফেলেছে। চা, টোস্ট, বিস্কুট, কলা আমি তাকে কিনে দিয়েছি। এক packet Benson and Hedges cigarette তার জন্যে কিনেছি। এই সিগারেট সে নিয়েছে তার বসের জন্যে। এই বস নাকি পীর বাচ্চা বাবা নামের এক মাজারের খাদেম। হিমু সেই খাদেমের খেদমতগার, সহজ বাংলায় চাকর। বিষয়টা আমার কাছে যথেষ্ট মট খটমটে মনে হচ্ছে। আমি প্রায় নিশ্চিত হিমু আমার সঙ্গে চালবাজি করছে। পুরুষদের জিনে নিশ্চয়ই চালবাজির বিষয়টা প্রকৃতি ঢুকিয়ে দিয়েছে। প্রাণী জগতের নারী প্রাণীদের ভোলানোর জন্যে পুরুষ প্রাণীরা নানান কৌশল করে, নাচানাচি করে, ফোরামের নামে সুগ্রহণ বের করে, নানান বর্ণের শরীর পাল্টায়। মানুষের প্রকৃতিদত্ত এই সুবিধাগুলো নেই বলে সে চালবাজি করে মেয়েদের ভোলাতে চায়। তাদের প্রধান চেষ্টা থাকে আশেপাশের তরুণীদের ভুলিয়ে এবং চমকে দিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করা। হিমু তাই করছে। প্রথম সুযোগই সে আমাকে তুমি ডাকা শুরু করেছিল, আমি তাকে আপনিতে ফিরিয়ে দিয়েছি। স্থাপত্যবিদ্যার কিছু জ্ঞান দিয়ে শুরুতে সে আমাকে খানিকটা চমকে দিয়েছিল। সেই চমক এখন আর আমার মধ্যে নেই। আমি নিশ্চিত স্থাপত্যবিদ্যার বিষয়ে তার কোনো জ্ঞান নেই। সে নিশ্চয়ই তার মাজেদা খালার কাছ থেকে আমার কথা শুনেছে, শোনার কথা, কারণ এই বুদ্ধিহীনা রমণীর স্বভাব হচ্ছে বকর বকর করা। মহিলা আগ বাড়িয়ে অবশ্যই হিমুকে নানান গল্প করেছেন। হিমু ইন্টারনেট ঘেটে কিছু মহি কিছু তথ্য জেনে এসেছে আমাকে চমকে দেওয়ার জন্যে। ইন্টারনেটের কল্যাণে মূর্খরাও এখন সব জানতার মতো কথা বলে। স্থপতি সিনানের কথা গাধা হিমুর জানার কথা না। সে মাজারের খাদেমের সেবায়েত, এ তথ্য আমাকে দিয়েছে চমকানোর জন্যে। সে আমাকে মাজারের একটা ডিজাইন করতে বলবে, এটা আগে থেকেই ঠিক করে রেখেছে। আমি কিছুটা হলেও তার ফাঁদে পড়েছি, কারণ সে মাজারে চাকরি করে এটা বিশ্বাস করেছি। বোকা মেয়েরা এভাবে ফাঁদে পড়ে এবং একসময় ফাঁদ থেকে বের হতে পারে না।
আমার কলেজ জীবনের এক ঘনিষ্ঠ বান্ধবী শর্মিলা এমন একজনের ফাঁদে পড়েছিল, যিনি ফাঁদ পেতেছিলেন তিনি আমাদের অঙ্ক স্যার জহির খন্দকার। জহির খন্দকার সুপুরুষ ছিলেন না, কিন্তু সুকথক ছিলেন। অঙ্ক ভালো শেখাতেন, অঙ্কের সঙ্গে সঙ্গে অদ্ভুত অদ্ভুত গল্প করতেন। তার গ্রামের বাড়ির পুকুরে নাকি একটা মাছ আছে, সেই মাছের মুখ দেখতে অবিকল মানুষের মতো। স্যার বললেন, তোমরা কেউ দেখতে আগ্রহী হলে আমার সঙ্গে যেতে পারো। আমরা সবাই বললাম, স্যার দেখতে চাই, দেখতে চাই। মুখে বলা পর্যন্তই। স্যারের বাড়ি বরিশালের এক গ্রামে, সেখানে গিয়ে মানুষের মতো মাছ দেখার প্রশ্ন ওঠে না। শর্মিলা আলাদাভাবে স্যারের সঙ্গে যোগাযোগ করল এবং কাউকে কিছু না জানিয়ে মানুষের মতো মাছ দেখতে চলে গেল। সে সাত আট দিন স্যারের সঙ্গে থেকে ফিরে এলো। তারপর পরেই ইন্টারনেটে তার যৌনকর্মের ভিডিও চলে এলো। ভিডিওতে তার পুরুষ সঙ্গী যে জহির স্যার তা বোঝা যায় না, কারণ পুরুষ সঙ্গীত সচেতনভাবেই অন্ধকারে নিজের চেহারা আড়াল করেছিল। শর্মিলা দুই ফাইল ডরমিকাম খেয়ে আত্মহত্যা করে। দুই ফাইলের কথা আমি জানি, কারণ ডরমিকাম কেনার সময় আমি তার সঙ্গে ছিলাম। রাতে ঘুম হয় না বলে এতগুলো ডরমিকাম সে কিনেছিল। আমার সঙ্গে তার কি কি হয়েছিল শর্মিলা সবই আমাকে জানিয়েছিল। স্যারের এক বন্ধুও যুক্ত ছিল। সে বন্ধুর চোখ কটা এবং থুতনিতে একটা দাগ। বন্ধুর নাম পরিমল। তার বন্ধু পরিমল নিশ্চয়ই আরও অনেক মেয়েকে মানুষের মতো দেখতে সে অদ্ভুত মাছ দেখিয়েছেন। তিনি একটা কোচিং সেন্টারও শুরু করেছেন। কোচিং সেন্টারের নাম ম্যাথ হাউস। ম্যাথ হাউসে মেয়ের সংখ্যাই বেশি, স্যারের জন্যে সুবিধাই হয়েছে। কোচিং সেন্টারে একদিন জহির স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তিনি অত্যন্ত ভালো ব্যবহার করলেন। শর্মিলার মৃত্যু সংবাদ শুনে ব্যথিত গলায় বললেন, আহারে, কিভাবে মারা গেল? ঘুমের ওষুধ খেয়ে মারা গেছে শুনে তিনি হতাশ গলায় বললেন, মেয়েগুলো এত বোকা কেন? মৃত্যু কোনো সলিউশন হলো? লাইফকে ফেস করতে হয়। আমি বললাম, স্যার, শর্মিলার খুব ইচ্ছা ছিল আপনার গ্রামের বাড়ির পুকুরে মাছটা দেখবে, যেটার মুখ দেখতে মানুষের মতো। স্যার বললেন, এই শখ ছিল জানতাম না তো, জানলে নিয়ে যেতাম। আমি বললাম, আমাকে কি নিয়ে যাবেন স্যার? আমারও খুব শখ, আমি বন্ধুর হয়ে তার শখ মেটাবো। স্যার বললেন, সত্যি যেতে চাও? আমি বললাম, অবশ্যই, তার গোপনে, তবে গোপনে যাব স্যার, জানাজানি যেন না হয়। আমাদের দেশের মানুষ তো খারাপ। আপনার সঙ্গে যাচ্ছি, শিক্ষক পিতৃতুল্য, তারপরেও নানান কথা উঠবে।
স্যার বললেন, তোমার টেলিফোন নম্বর রেখে যাও, ব্যবস্থা করতে পারলে খবর দিব। কোচিং সেন্টার নিয়ে এমন ঝামেলায় আছি, সময় বের করাই সমস্যা। কষ্ট করে একটু সময় বের করবেন স্যার, প্লিজ। স্যার বললেন, একটা কাজ করা যায়, বাই রোডে বরিশাল যাওয়া যায়। একটা রিকন্ডিশন গাড়ি কিনেছি, সকাল সকাল রওনা দিলে রাত আটটা সাড়ে আটটার দিকে পৌঁছে যাব। এক রাত থেকে পরদিন চলে এলাম। ঠিক আছে? ওই বাড়িতে আমার মা মা থাকেন, তুমি রাতে মার সঙ্গে ঘুমালে। আমি বললাম, এক রাত কেন, আমি কয়েক রাত থাকব। কতদিন গ্রামে যাই না, বরিশাল হচ্ছে জীবনানন্দ দাশের প্রিয় ভূমি, ভাবতেই কেমন লাগছে। স্যার বললেন, তোমরা শহরের মেয়েরা গ্রাম থেকে দূরে সরে গেছো, এটা একটা আফসোস, গ্রামে যেতে হয়, far from the madding crowd. আমার এক বন্ধু আছে, নাম পরিমল, একটা কোচিং সেন্টারে অঙ্ক পড়ায়, পনেরো দিনে একবার সে গ্রামে যাবি। আমি বললাম, how sweet. Sir বললেন, পরিমল ট্যালেন্টেড ছেলে, বাংলা একাডেমি থেকে তার বই বের হচ্ছে, বাংলার ঐতিহ্য সিরিজের বই। একটার কম্পোজ চলছে, সে প্রুফ দেখছে, আর একটার পাণ্ডুলিপি জমা পড়েছে। বলেন কি স্যার? তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেব, কথা বললে তোমার ভালো লাগবে। তার মাথায় নতুন আইডিয়া এসেছে ঢাকার মাজার, এই নিয়ে বই লিখছে। তার ইচ্ছা মুনতাসির মামুন সাহেবের সঙ্গে কোলাবোরেশনে বইটা করা। মামুন সাহেব রাজি হচ্ছেন না। রাজি হচ্ছেন না কেন? নিজের বিরাট ইন্টেলেকচুয়াল ভাবেন তো, এই জন্যে রাজি হচ্ছেন না, খ্যাতি শেয়ার করতে চান না। যাই হোক, ঢাকার মাজার সম্পর্কে তুমি যদি কিছু জানো তাহলে পরিমলকে জানিও, সে খুশি হবে, তোমার নামও বইয়ে চলে আসতে পারে। আমি বললাম, তাহলে তো স্যার খুবই ভালো হয়, আপনার সঙ্গে কথা বলে এত ভালো লাগছে, এখন যাই। যাও, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। খুব শিগগিরই একটা তারিখ করব, আমি, তুমি আর পরিমল। স্যার কয়েকবার তারিখ ফেলেছেন, আমি নানা অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে কাটিয়েছি। তবে আমি যাব, শয়তানটাকে শিক্ষা দিব, আমার বিশেষ পরিকল্পনা আছে। আচ্ছা, হিমুটাকে কি সঙ্গী করা যায়? পরিকল্পনা আমার, বাস্তবায়ন করবে হিমু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।